নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আর টোগো কি করছে দেখুন, কারণ ওকে বেঁধে রেখেছি, ওকে স্নান করাবো। ও স্নান করতে চায় না, ওকে স্নান করাবো আজকে। না না না, স্নান করতেই হবে, স্নান করতে হবে সোনা। বেশ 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 বেশ, ওরে ওরে রে রে রে। বাবা তো সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, কাজে যাওয়ার আগে বলে গেছে যে ওকে স্নান করিয়ে দিবি। আমি একা একা পারি না, তাও চেষ্টা করব। ও প্রচণ্ড স্নান করার সময় দৌড়াদৌড়ি করে, ছাদে তো স্নান করানো যাবে না, তাই ওকে বাথরুমে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে স্নান করাতে হবে। কাকি, তোমার শরীর কেমন আছে?
একটু ভালো আছে, ঠান্ডা লাগছে খুব।
ঠান্ডা লাগছে? কাকিকেও ঠান্ডার ওষুধ খাওয়া বারণ, তাই জন্য কাকি খেতেও পারছে না। এমনি এক বিশাল ঠান্ডা লাগছে কি?
না, অল্প লাগছে, বেশি খুব বেশি লাগে না।
এখন কাকি একটু সুস্থ আছে, যাও খেয়ে নাও গা। আমরা এইমাত্র সকালে খাবার খেলাম, কাকিও খাবে এখন। তাহলে দেখতে থাকুন ভিডিওটা। যে আমার টোগো আজকে স্নান করে চলে এসেছে, একটা টিপ পরিয়ে দিয়েছে আমার টগোকে। এখন টোগো আমার শুয়ে থাকবে বিছানায়। আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের থেকে আমাদের এখানে রাসের সবকিছু শুরু হয়ে গেছে। আজকে জল বুড়াতে যাবে, রাসের দল এসছে। চলুন আপনাদেরকে দেখাই রাসের দল আমাদের এখানে কত সুন্দর যায়। রাধা কৃষ্ণ সেজেছে। তো আমাদের রাসের দলটা এবার খুব সুন্দর সাজিয়েছে, প্রত্যেকবার এরকম করে সাজায়। এখন পুজো দেবো সকাল সকাল। স্নান করে মন্দির মুছলাম, থালা বাসন ধুয়ে তারপর পুজো দিতে এসেছি। লক্ষ্মীর ঘট বসানো হয়ে গেছে, আর এই যে আমাদের মা লক্ষ্মী। এখন আমি পাঁচালিটা পরে নেব। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিত মলয় বাতাসিরি মলয় বাতাসে লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেলকালে বীণা করে আসি মুনিবর নারায়ণে।
নমস্কার, আবার ভিডিওটা স্টার্ট করছি। কাকা এসছে বাজারে লাউ নিয়ে যাওয়ার জন্য। কাকা এখন লাউ পারবে, তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে থেকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করলাম, কারণ দুদিন থেকে ভিডিও করছি, কারণ আমার আবার কলেজ খুলে গেছিলো, কালকেও কলেজ গেছিলাম, আজকেও যাব। তো একটা আজকে কিছু আর কালকে কিছু দিয়ে একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেবো। তাহলে চলুন, কাকা লাউ পারবে, যাই দেখে আসি। নাও কাকা, পারবা না?
হ্যাঁ, ঠান্ডা জল তো লাউ ঠান্ডা জল চলে এসছো।
পাহারা দেখতে
ব্যাগটা ব্যাগটা তো
কাকা আসতে। হুম
মা নামতে পারে?
এটা বেশি বড় লাউ,
হুম
কত লম্বা,
ওটা থাক, ওটা থাক।
হ্যাঁ কোন সুন্দর সুন্দর কেঁদুলি, কেন্দুলি তো বলে না।
হ্যাঁ,
এই কটা তুলে নি, ভাজা খাওয়া যাবে।
রাসের জন্য কীর্তন শুরু হয়ে গেছে, আজকে সারাদিন হবে। তো কাকা লাউ পাড়া হয়ে গেল, সকাল সকাল ব্রাশ করে চা খেলাম। আর কালকে একটু পাস্তা আনা ছিল, সেই পাস্তাটা এখন রান্না করব। তাহলে চলুন আমি কিভাবে পাস্তা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদেরকে দেখাবো। আর বাড়ির সবজি আছে কিছু, তো সেই সবজি দিয়ে রান্নাটা করব। তাহলে চলুন। পাস্তা বানানোর জন্য সব উপকরণ আমি কেটে নিয়ে চলে এসেছি। এখানে আছে ফুলকপি কুচি, গাজর কুচি, আলু কুচি, বিনস, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচটা ডিম। সর্ষের তেল দিয়ে দেবো। প্রথমে দেবো গাজর, তারপরে দেবো আলু, লবণ, দেবো ফুলকপি কুচি, হলুদ, বরবটি, টমেটো কুচি, লঙ্কা কুচি দেবো। সব সবজি দিয়ে আজকে করতাম, ভেজে নেব।
ডিম ভাজাও কমপ্লিট। এখন দেবো পেঁয়াজ কুচি। এই যে পাস্তা, দুই রকমের পাস্তা আছে, আগের থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দেবো। হলুদ, অনেকে হলুদ দেয় না, কিন্তু আমি দিই, বেশি না, সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। লবণ হালকা ভেজে নিয়েছি, এখন দেবো ভাজা সবজিগুলো সব। ভাজা হয়ে গেছে, এখন দেবো ডিম, চাউ মিক্স। যে আমার পাস্তা পুরো রেডি। আর তিতলি নেই, তিতলি খেলতে গেছে, তো আমি আগে খাই। কেমন হয়েছে জানাই। ভালো হয়েছে। জাটা খেয়ে দেখো ভালো হয়েছে,
ফার্স্ট ক্লাস হয়েছে।
ঠিক আছে?
হুম। একটা একটা দোকান দিলে চলবে ভালো, মানে যে একবার খাবে সে আবার বারবার ঘুরে আসবে।
হ্যাঁ কাকি বলো, তোমাকে একটু খাওয়াই আগে।
ভালো হয়েছে?
ভালোই হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দোকানের থেকে ভালো হয়েছে।
তুমি তুমি রুটি করে নাও, তারপরে খাবা। হ্যাঁ
হ্যাঁ।
ও ঠাকুমা, ভালো লাগলো?
হুম, হ্যাঁ,
সুন্দর হয়েছে?
সুন্দর হয়েছে।
ভিডিওটা এই অবধিই রাখলাম। খুব মাইক বাজছে, গান বাজনাও হচ্ছে, তো বেশি কিছু তুলে ধরতে পারলাম না। ভাবলাম আজকে একটা খুব সুন্দর ভিডিও দেবো, কিন্তু এত গান বাজনা হচ্ছে এর মধ্যে ভিডিও করা সম্ভব না। যতটুকু পারলাম ততটুকু করলাম। অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে তো রাস শুরু হয়ে গেছে, সবাই আসবেন এখানে দেখতে। আমাদের এখানে মোটামুটি ভালোই হয়। টাটা।